পশ্চিমবাংলার দিনাজপুরের একটি প্রাচীন ঐতিহ্য হল গোমিরা নৃত্য, আঞ্চলিক ভাষায় মুখা খেল। অশুভ শক্তির বিনাশ করার জন্য প্রয়োজন হয় শুভ শক্তির। স্বর্গের দেবতাদের তুষ্ট করে সেই শুভ শক্তিকে আহ্বান জানানোর জন্য গ্রামবাসীরা এই নৃত্য পরিবেশন করে থাকেন।
আজকের এই পর্বে আমরা শুনবো এই নাচ এবং এই নাচের জন্য তৈরি বিশেষ মুখোশের কথা। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে তাহলে শুরু করি। এই নাচের নামের উৎস নিয়েও আছে একাধিক মতামত। অনেকেই মনে করেন গ্রামচণ্ডী এই শব্দ দুটো থেকেই এসছে নাকি এই নাচের নাম।
স্থানীয়দের মতে এই গ্রামচণ্ডী হলেন এক দেবী, যিনি গ্রামকে রক্ষা করেন। আবার অনেকেই এই নামের আসল কারণ হিসেবে বলেন গামার গাছের কথা।
আমাদের সর্বপ্রথম আগে যখন নৃত্য হতো তখন মুখোশ, কাঠের মুখোশ ছিল না। সর্বপ্রথম কিন্তু ওই কলা গাছের একটা যে ঢাঁটা থাকে, ওই ঢাঁটা দিয়ে তারপর শোলার মুখোশ দিয়ে নৃত্য হতো। তারপর আস্তে আস্তে করে মানুষ জানতে পারলো যে কাঠ দিয়ে করা যাক, তখন থেকে কাঠ দিয়ে শুরু করা হলো আর কি মুখোশ।
একসময় গামার বা গামারি কাঠ দিয়েই তৈরি করা হতো এই সমস্ত মুখোশ।
দেবী চণ্ডীর আরাধনায় স্থানীয় রাজবংশী সম্প্রদায়ের মানুষ এই নাচ পরিবেশন করেন। রঙে, ভাস্কর্যে, শৈল্পিক গুণে আফ্রিকার প্রাচীন মুখোশকে মনে করায় কাঠের তৈরি এই মুখোশ বা মুখা। তবে এই নাচের উৎস নিয়েও আছে অনেক মতবাদ।
বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এবং আষাঢ় এই সময় জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পরিবেশিত হয় এই নাচ। এই সময় আবার গ্রাম বাংলায় বিভিন্ন ফসলের মরশুম।
দেবদেবীদের সঙ্গে বিভিন্ন লৌকিক কাহিনী মিশে গিয়ে এই নাচের মূলত দুখানা ধারা দেখা যায়, গোমিরা এবং রাম বনবাস।
এই নাচের মধ্যে পুরুষ এবং নারী উভয় চরিত্র থাকলেও শিল্পীরা কিন্তু সকলেই পুরুষ। ট্র্যাডিশনালি এই নাচের অনুষ্ঠান শুরু হয় দুজন বর্ষিয়ান শিল্পীর মঞ্চে আগমনের মধ্যে দিয়ে, যাদেরকে বলা হয় বুড়া এবং বুড়ি। মনে করা হয় ওনারাই আসলে শিব এবং পার্বতীর রূপ।
গোমিরা নাচে আমাদের 10-12 জনের একটা যে দেবতা আছে, ওরা ওই 10-12টা দেবতা মিলে নৃত্য করে।
এরপরে একে একে আসে বাকি চরিত্ররা। একেবারে শেষ পর্বে স্টেজে এন্ট্রি নেয় নৃসিংহ অবতার, যা প্রতীকীভাবে অশুভর উপর শুভের চূড়ান্ত বিজয় প্রদর্শন করে।
গোমিরা নাচ কিন্তু তিনটা বাদ্যযন্ত্রের মাধ্যমে নাচটা হয়, যেমন ঢাক, কাঁসাই, তারপর সানাই, এইসব বাজনা দিয়ে তারপর গোমিরা নাচে কোনো গান হয় না, শুধু ওই নাচের সুরেই নৃত্য হয়।
স্থানীয়রা বিশ্বাস করেন যে নাচের সময় দেবতারা মুখোশের মাধ্যমে শিল্পীদের মধ্যে প্রবেশ করেন। শুনতে একটু অদ্ভুত লাগলেও এটাই মনে করা হয় যে যখন নরসিংহ মুখোশ পরা শিল্পীরা ওইরকম একটা পরিস্থিতির মধ্যে পড়েন, তখন কেবলমাত্র মানুষের রক্ত পান করিয়েই তাদেরকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। তাই আজকাল নরসিংহ মুখোশ পরে এই নাচ খুব কমই পরিবেশিত হয়।
গত কয়েক বছর ধরে এই গোমিরা নাচের মুখোশগুলো এখন একটা কালেক্টার্স আইটেমে পরিণত হয়েছে। এখন অবশ্য এই নাচের মুখোশের সাথে সাথে অন্য অনেক ধরনের মুখোশই তৈরি করা হচ্ছে।
মহিষবাথান গ্রাম এই মুখোশের প্রধান কেন্দ্র। এখানকার গ্রামীণ হস্তশিল্প সমবায় সমিতি লিমিটেড এখন এই শিল্পকে সযত্নে লালন পালন করছে। মহিষবাথানের শঙ্কর সরকার হলেন অন্যতম বিখ্যাত কারিগর, যিনি বিশ্বব্যাপী স্বীকৃত। মুখোশকে সঙ্গী করেই একদিন যা ছিল বিরামহীন যুদ্ধের প্রস্তুতি, পরবর্তীতে তাই রূপ নিয়েছে সামাজিক আচার অনুষ্ঠানে আর হয়ে উঠেছে এই বাংলার নিজস্ব সংস্কৃতি।
গোমিরা মুখোশ 2018 সালে জিআই পেয়েছে। তো তার জন্য আমাদের এখন সারা ভারতবর্ষে বা বিদেশেও আমাদের মার্কেট এখন হয়েছে অনেক প্রচুর।
ভিডিওটা কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই জানাবেন। আর অল্প কয়েকদিনের মধ্যেই আসছি অল্প অল্প কিছু গল্পের পরের পর্ব নিয়ে। দেখতে থাকুন quizzocrazy. নমস্কার।